নমস্কার বন্ধুরা, শুরু করছি জিশানের নতুন vlog। এ দেখো, আজকে ফার্স্ট জানুয়ারি, আমরা ঘুরতে বেরিয়েছি সবাই একসাথে। রাত প্রায় সাড়ে নটা বাজে, তো একটু রাত করেই ঘুরতে বেরোলাম। দিনে কাজ ছিল জিশানের বাবার, বেরোতে পারেনি, তো রাতেই বেরোলাম ঘুরতে। দেখো প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো আমরা এখন বাইকে করে যাচ্ছি ঘুরতে, কোচবিহারেই ঘুরবো। আমরা এখন যাচ্ছি পাম্পে তেল ভরতে, সেখানে গিয়ে তেল ভরবো। এই তেলটা ভরতে এসেছি, দেখো তেল ভরছি গাড়িতে, তেল ভরে তারপর আমরা যাব ঘুরতে। ঘুরতে ঘুরতে যাওয়ার আগে জিশান খুব মজায় বসেছিল গাড়িতে, গাড়িতে বসেই ও হাওয়াটা লেগেছে, ব্যাস ঘুমিয়ে পড়েছে। সর্বপ্রথমে আমরা চলে আসলাম বিশাল মেগা মার্টে। এখানে কিছু টুকটাক কেনাকাটি করবো জিশানের জন্য। জিশানের কিছু কিছু জিনিসের দরকার আছে, সেটার জন্য কিছু কেনাকাটা করব। এই যে দেখতে পাচ্ছ আমরা ভেতরে যাচ্ছি, গিয়ে সোয়েটারগুলো বেশ ভালো লাগলো, সোয়েটারগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর জ্যাকেট এসেছে, জাম্পারও এসেছে, সোয়েটারগুলো বেশ সুন্দর দেখতে, তো বেশ ভালোই লাগলো দেখে, পছন্দও হলো। কিন্তু এখন নেবো না, এগুলো পরে নেবো। এখন আমরা জিশানের জন্য কিছু জিনিস নিতে এসেছি, তো এখন আমি চলে যাব ছোটোদের স্টোরে, সেখানে গিয়ে জিশানের জন্য কিছু জিনিস নিয়ে নিব। দেখো কি সুন্দর সুন্দর জাম্পার এসেছে, সোয়েটার এসেছে, বেশ ভালো ভালো জিনিস আছে, কম রেঞ্জের মধ্যে বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায় বিশাল মেগা মার্টে। আমরা বেশিরভাগ সময় এখানেই আসি কেনাকাটা করতে, তোমরাও চলে আসতে পারো বন্ধুরা। দেখো এখানে প্রচুর ভালো ভালো জিনিস আছে। এই কিনে নিলাম জিশানের জন্য জিনিসপত্র নিয়ে। আমরা জিশানের বাবা কাউন্টারে আছে, বিল পে করছে। অনেকটা রাত হয়ে গেছে বলে একদম ফাঁকা হয়ে গেছে স্টোর, দেখো লোকজন নেই বললেই চলে। আমরা দু একজন ছিলাম। স্টোর বন্ধ হওয়ার মুখে, বন্ধ হচ্ছিল প্রায়, তো আমাদের জন্যই ওয়েট করছিল আমরা বিল পে করবো বলে। তো জিনিসটা নিয়ে আমরা বের হয়ে গেলাম বিশাল থেকে। এই দেখো আমরা বের হয়ে গেলাম। এখন আমরা কিছুক্ষণ ঘুরবো, ঘুরে তারপর বাড়ি ফিরবো। প্রথমেই কোথায় যাব ভাবছিলাম, তো মনে হচ্ছিলো অনেকটা রাত হয়ে গেছে বলে একটু চা খাবো। চা খাওয়ার চিন্তাধারা করে আমরা চলে গেলাম কোচবিহার স্টেশনে। সেখানে একটু ঘোরাও হলো আর চা খাওয়া হলো। জিশান মাঝে মাঝেই বলে ও ট্রেনের বাড়ি দেখবে, তো আমরা যার জন্য ওকে নিয়ে চলে আসলাম স্টেশন দেখাতে। কিন্তু জিশান তখনও ঘুমাচ্ছে, ওঠেইনি, এত ঘুমিয়েছে যে ওকে বারবার ডাকা সত্ত্বেও উঠতে পারছে না। তারপর আমরা চায়ের জন্য অর্ডার দিয়ে দিলাম কিছুটা। চায়ের জন্য অর্ডার দিয়ে দেখো জিশানের বাবা চায়ের জন্য অর্ডার দিতে গেছে, চা খাবো বলে। খুব ঠান্ডা লাগছিলো, হাত পা জমে যাচ্ছিলো, তো যার জন্য আমরা চায়ের জন্য অর্ডার করতে গেছে জিশানের বাবা। তার মাঝখানে আমি একটু দেখতে গেলাম, আমাদের এখানে স্টেশনে একটা কয়লার ইঞ্জিন রাখা আছে, এটা প্রদর্শনীর জন্য কয়লার ইঞ্জিন রাখা আছে। দেখো পতাকাটা কি সুন্দর উঠছে, বেশ হাওয়া, ঠান্ডা হাওয়া বইছে, পতাকাটা দেখেই বোঝা যাচ্ছে। তো এর মধ্যেই চা এসে গেছে, জিশানের বাবা ডাকতে শুরু করে দিয়েছে। ওই দেখো আমি চলে গেলাম ওখানে চা খেতে, খুব ঠান্ডা লাগছিল বলে। জিশান আমার কোলেই আছে। এই যে চা রেডি, চা চলে এসেছে। দেখো দুটো কাপ রেডি হয়ে গেছে, জিশানের বাবা হাসছে। এই যে দুটো কাপ রেডি, গরম গরম চা, ধোয়া বেরোচ্ছে, ঠান্ডায় জমে যাচ্ছি। তো এখন চা খাবো। জিশানের বাবা খেতেও শুরু করে দিয়েছে। দেখো খুব ঠান্ডা লাগছিল আমাদের, বেশ ঠান্ডাটা উপভোগ করছিলাম, ভালোও লাগছিল ঠান্ডার দিন। এই দেখো জিশান ঘুমিয়ে পড়েছে, ওকে গাড়িতে বসিয়ে আমি চাটা খাবো ভাবছিলাম, কোলে নিয়ে খেতে পারছিলাম না যদি পড়ে যায়। তো জিশানকে ডাকছিলাম বারবার করে, ও উঠছেই না কিছুতে, বসে বসেই ঘুমাচ্ছে। দেখো ওর কী অবস্থা। এই দেখো এত ডাকছি তবুও শুনতে পাচ্ছে না, ঘুমিয়েই চলছে। বাইকের হাওয়াটা লেগেছে, ও ঘুমিয়ে পড়েছে হাওয়ায়। এই চা খাচ্ছি, চা খাওয়া শেষ হয়ে গেছে। জিশান তখনও ওঠেনি। তো আমরা স্টেশন চত্বর থেকে বেরোবো, অনেকটা রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। তারপর আমরা চলে গেলাম কোচবিহার গেটের ওখানে। ততক্ষণে জিশান উঠে গেছে, আমরা কোচবিহার গেট দেখাতে নিয়ে গেলাম। এই দেখো খুব সুন্দর, এটা কোচবিহারের বিশেষ একটি জায়গা। রাতে বহুবার দেখেছি, কিন্তু এই ফার্স্ট জানুয়ারি রাতে এত সুন্দর লাগছিল দেখতে। ওখানে দাঁড়িয়ে গেলাম কিছুক্ষণের জন্য। জিশানও দেখছিল, জিশান তো দেখে পুরো অবাক হয়ে গেছে, বাবার কোলে করে উঠে জিশান দেখছিল। এই দেখো ও পুরো অবাক হয়ে দেখছে, ও পুরো অবাক হয়ে দেখছে এটা আবার কি। তো এত সুন্দর লাইট, এত সুন্দর বানিয়েছে গেটটা, রিসেন্ট বানিয়েছে এটা, বেশ ভালো লাগছিল দেখতে এটা। তো জিশান বারবার জিজ্ঞাসা করছে এটা কি, এটা কি মা। এই দেখো গেটটা কি সুন্দর লাইট লাগিয়েছে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। দেখো দূর থেকেও কি সুন্দর লাগছে দেখতে। আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন কোথায় যাব ভাবতে ভাবতে আমরা চলে এলাম সাগরদিঘি চত্বরে। এই যে সাগরদিঘি, আমরা ঢুকে গেলাম সাগরদিঘি চত্বরে। সাগরদিঘি এক চক্কর দিয়ে আমরা বাড়ি ফিরে যাব আজকে রাতে, আর যাবো না, খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা হাওয়া বইছে। তা আমরা চলে গেলাম সাগরদিঘি চত্বরে। সাগরদিঘি চত্বরে জিশান বারবার করে বলে সাগরদিঘি যাবো, সাগরদিঘি যাবো। তো ওইখানে মাঝে মাঝে এসে বসে। আমরা সাগরদিঘি চত্বর ঘুরে এখন বাড়ি ফেরার পালা। তো তোমরা আমাদের vlog দেখো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি বন্ধুরা। এভাবেই আমাদের পাশে থেকো, জিশানের পাশে থেকো, জিশানকে সাপোর্ট করে যেও।
এখন আমরা চললাম বাড়ির পথে। রাত প্রায় তখন সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা এখন বাড়ি ফিরে যাব।